শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ আমরা দেখলাম যে ফুরফুরা শরীফের এক পীরজাদা তিনি একটি দল করেছেন ইন্ডিয়ান সেগুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ আর এক পীরজাদা দেখলাম তিনি শাসক দল অর্থাৎ তিনি মুলে সাধারণ সম্পাদক হয়েছেন তো সেই সাধারণ সম্পাদকের পরিচয় বাংলার মানুষ জানতো যে তিনি সর্বত্র প্রতিবাদ করতেন অন্যায়ের বিরুদ্ধে কিন্তু ইদানিং আমরা দেখলাম যে তিনি বিভিন্ন রাজ্যে যে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে পা বেনালেন সর্বদা আমরা তার মাথা একটা টুপি পরা আমরা দেখলাম সেই টুপি ছাড়া আর দ্বিতীয়ত আমরা দেখলাম যে ভাঙড়ে এক ব্যক্তিকে খুন করে দিয়েছে সেই প্রসঙ্গে আমরা দেখলাম নসাদ এবং আব্বাস সিদ্দিকীকে মা বাবা তুলে অকথ্য ভাষায় গালাগালি করতে এক ব্যক্তিকে কিন্তু আমাদের এই ভাইজান কাশেম ভাইজান যিনি সর্বত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন তিনি কিন্তু একটাও কথা বললেন না আমরা এই প্রসঙ্গে কথা বলবো আমাদের সঙ্গে পড়েছে ইব্রাহিম সিদ্দিকী সাহেব ভাই মাথায় টুপি নেই বলছেন টুপিটা তো দিতেই হবে নবী সম্মদ হিসাবে টুপি সবসময় মাথায় জায়গা দরকার এটা তবে ক্ষেত্র হিসাবে দেখতে হবে এই ক্ষেত্র হিসাবে টুপিটা হয়তো ডাইনে এটা মানুষের কাছে হয়তো একটা আপত্তি হচ্ছে কিন্তু টুপিটা দিয়ে কথাবার্তা বলার দরকার উচিত এটা আমি মনে করি কথা বলেন ইসলামের বিধানটা মেনে চলা উচিত সমস্ত জায়গায় পার্লামেন্ট থেকে দিয়ে কি বলি যত জায়গায় যে আমার পোশাক লেবাস আমার যে কালচার ইসলামের বিধান সেটা আমার কাছে সবসময় থাকবে কি বলেন অন্য দল তাদের যে থাকতে পারে আমার থাকবে না কেন ইসলামের বিধান নিশ্চয়ই থাকবে এখানে কারো আপিত্ত করার ক্ষমতা নেই কথা বললেন অতএব এর ক্ষেত্রে হিসাবে এটা কেন দেয় নে হ্যাঁ সেটা বিষয়ে একটা চিন্তা করার দরকার আছে আসেন ভাই আমরা এর আগে কখনোই কিন্তু আমরা এভাবে টুপি ছাড়া কোনো অনুষ্ঠানে আমরা আজ পর্যন্ত আমি আমার জ্ঞানে অন্তত দেখিনি সেই জায়গায় কি এমন প্রয়োজন পড়লো যে ওনাকে টুপি ছাড়া কালো জামা গায়ে দিয়ে কালো জামা গায়ে দিচ্ছিল একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছিল সেটা কালো জামা গায়ে দেওয়া ঠিক আছে কিন্তু টুপি ছাড়া টুপিটার মাথায় দিতে আমি আগেই বললাম কি মিনে পার্লামেন্টও টুপি মাথায় দিয়ে ঢুকতে হয় আমি আমার পোশাক এলে ঢুকবো বসব বসবো প্রত্যেকটা ধর্মের একটা পোশাক আছে সে পোশাক তারা ব্যবহার করেন ইসলামের পোশাক আমরা ব্যবহার করবো সব জায়গাতে যাও কী কোর্ট কাছারি কি পার্লামেন্ট এবং সমস্ত জায়গায় ধর্মীয় জায়গা কিনতে হবে এবারে টুপিটা দেয় মাথায় এটা ঠিক নয় তবে ক্ষেত্রে দেখতে হবে কোন ক্ষেত্রের জন্য উনি দিলেন না কী সেটা বিষয়ে চিন্তা করার দরকার আছে কিছু কিছু মানুষ বলছেন যে তিনি তৃণমূলে ঢুকেছেন কি কালীঘাটে রেখে দিয়ে এসেছেন মানুষ কিন্তু কিছু কথাবার্তা উল্টো পাল্টা হয় এগুলো কি বুঝলেন এগুলো একটুখানি তিতকি মেয়ের কথাবার্তাগুলো বলা হয় কিছু ক্ষেত্রে যে সবাই যে আমার হবে সবাই যে আমারই মনোপুত হবে মনোগত হবে এটা তো ঠিক নয় কিছু মানুষ আছে তারা একটুখানি চিমটি কেটে কথাবার্তাটা বলে এখানটাতে টুপি সঙ্গে কালীঘাটের সঙ্গে কোনো ব্যাপার নেই কথা মেনে তিনি গেছেন তৃণমূলে তৃণমূল পার্টিটা দুষ্কৃত পার্টি পার্টির আশা থেকে নিয়ে দুর্নীতিটা ভরপুর হয়ে আছে এর ভিতর ভিতরে এটা আমার ভাইপো গেছেন আছেন এইটার মধ্যে একটা বড়ো আপিত্ত জনগণের মানুষের একটা আছে হ্যাঁ এটা সবাই জানেন অতএব তার দলমত যে কোনো মানুষ করতে পারে মানে তাতে কেউ কাউকে আটকে রাখতে পারেন তার নিজস্ব ব্যাপার ব্যক্তিগত ব্যাপার তার স্বাধীনতা আছে হ্যাঁ ধর্মগুরু থেকে গেলেই জ্ঞানীগুনি বিদক্ত পন্ডিত গেলে আর হাফে সকলেই রাজনীতি করতে পারেন সে জায়গায় বাধা দেওয়ার ক্ষমতা কারণে কিছু ফচকে ফাচকে আছে অমানুষ অশিক্ষিত ভূত তারাই সব বলে করা যাবে না রাজনীতি করা যাবে না মৃত্যু যা ঠোঁকা যাবে না এ বাঁদরেরা অশিক্ষিত সমাজ সব বাঁদরদের কথা নেওয়া যায় না কী বুঝলেন অর্থাৎ ভেবে এরা দেখে না আল্লাহ রসুল রাজনীতি করেছেন সাহাবারা করেছেন নবীরা করেছেন পাইকম্বারা করেছেন আমার বাপদাদা করেছেন আমরা প্রতিবাদ প্রতিবাদের নামই হতে রাজনীতি এটা কি জানে না অশিক্ষিত বলি তারা বলে এত মমতা নিজেই বলেছিল তো কি বুঝলেন উনি আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে বসা আছেন ফুরফুর পিসার রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে আসা দরকার নেই ধর্মগুরু মানুষ উনি আবার আমার ভাইপোর হাতে পায়ে ধরে আছেন কি হবে উপায় নেই আপনি ঢাকুন আপনি না এলে হ্যাঁ তাহলে ক্ষতি হয়ে যাবে ওনাকে টেনে নিয়ে যে যাতে আগামীতে তৃণমূল পার্টিটাকে একটু চাঙ্গা করে তোলা যায় জনগণকে টেনে নেওয়া যায় মুসলিম জাতিকে টানা যায় এই কৌশলকে টেনেছে এতে ছিলে ভিজবে না বাংলা মানুষ জানে কেউ নেন এতে কাজ হবে না ভাঙড়ে একজন ব্যক্তি খুন হয়েছে তৃণমূলের যিনি পার্টি করছেন তো সেই জায়গায় দেখলাম যে নৌসাদ সিদ্দিকিকে আব্বাস সিদ্দিকী তারা আপনার আরও এক ভাই তো উত্তর ভাষায় করেছে দেখুন ন্যায়িক কথা বললে সত্য কথা বললে হক কথা বললি গায়ে রাখবে এটা কী মিলেন প্রতিবাদ করে গায়ে রাখবে ওটা ওদের কালচার যারা বলছে দেখবেন তার দাদু তাদের এই ধরনের কালচার ছিল যাকে এটা বলতে হয় কী মিলেন মানুষের মধ্যে তো পড়ে না কী মিলেন কিছু খুঁজে না পেয়ে আগে বলছেন ওরা দেখছে তো মানুষ ভেঙে পড়ছে ঘুরে যাচ্ছে মানুষের ধন নেবে যে চায় হিসেবের দিকে মাথা ঠিক থেকছে না পার্টিটা যে চলে যায় তৃণমূল পার্টি যে চলে যায় খাবে কি এদের লড়াই তো অন্য জায়গায় কত বুঝলে না এদের চিন্তা এসে কিন্তু অন্য জায়গায় এরা কাজ করে না কিছু করে না হুই হুই করে বেড়ায় হে তাহতে বেটো হয়ে বেড়ায় হ্যাঁ একটা পাটি নিয়ে হুড়ে হুড়ি করছে যদি পার্টিটা যে চলে যায় খাবে কি এ খাবার চিন্তা তো দেওয়া সত্যি সত্যিকার এরা খাবে কি এ তো কর্ম কিছু তো নেই অথবা পাটিকে ধরে হুড়ু হুড়ি করে যেমন করে হোক কি এটা খাবার লড়াই কিমিনে এটা পেট ভরার লড়াই অর্থ ইনকাম করার লড়াই এই যে পার্টি এসে গেছে এই পাটিকে নিয়ে তো খাওয়া দাওয়া ইনকাম বিলাসিত চারিদিকে তো উঁচলে উঠছে কি বুঝলেন ঝেড়ে মুড়ে নিয়ে নিচ্ছে তো সেই চিন্তাই দেখো যে পার্টি চলে যায় খাবো কি যার কারণে মাতার ঠিক নেই মূর্খ জাহেলে অশিক্ষিত ভূত কি যে পয়দা হয়েছে তাও বলতে পারছি আমি যার কারণে এরা পাল্টা কথাবার্তা বলে কোথা কি বলতে হবে না হবে জ্ঞানটাও তো নেই কেন যে কোনো দল মত তারা প্রতিবাদ করবে বলবে তাতে গালাগালি করার কি আছে কিছু খুঁজে পেচ্ছু তো কি করবে কি কাজ যদি কম্ব না থাকে মাথা বট গরম হয় কি বুঝলেন সার যাবেন গোবর মাথায় গোবর মাথা ঠান্ডা হবে ব্রেন ঠান্ডা হবে হ্যাঁ বুদ্ধি খুলবে ছাড়া তোমার উপায় নেই এরকম একটা একটা মরবে দিকে রেখে দেন আপনারা কি বুঝলেন এরা কেউ মার যাবে না এদের ছাড়বে না বাংলার মানুষ কিন্তু রেডি হয়ে আছে খালি অপেক্ষা করছে সময়ের জন্যে একটু খালি হিললে এরা রাস্তা কাটে কুকুর বেড়ারের মধ্যে বাঁধে মতন পড়ে থাকবে কি বুঝলেন কুকুরে শুঁকবে যে দেখবেন পড়ে থাকবে মানুষ খেপে আছে অতএব পাঁচ ছেমেলে এখনও বলছি পাঁচ ছেমলে চলো পার্টি করছো করে গিয়ে যাও পার্টি করতে মানা করিনি যে কোনো পার্টি করছো তবে পাটির মধ্যে থেকে মাছামি ঘুন্ডামি হুড়োহুড়ি লাফালাফি দাবা দামাদাবি এটা বেশি দিনের জন্য নয় মনে রেখে দিও গুটিয়ে এসছে কোথা যাবে না যাবে বাঁচবে কি করে সেই চিন্তাটা তোমরা এখন করো ঝড়ের মতন বেরিয়ে চলে যাচ্ছে তোমাদের হস নেই আর যতই সৌকাত মোল্লা বলো এ মোল্লা বলো অভিনয় করো চিল্লাচ্ছে এই হচ্ছে অমুক হচ্ছে তেলিয়ে দেবো আর কিছু নেই ও সব অভিনয় পায়াত নেই এরা চ্যালেঞ্জ করে বলছেন নেই কি বলেন শিগগির দেখেন না পরিশ্রমটা কোথায় চলে যায় আগামী ইলেকশনে মারপিটের নামটা কিন্তু ভুলিয়ে দেবে ইনশাআল্লাহ দেখে নেবেন আগামীতে মারপিটের নামটাই বাংলার মানুষ ভুলিয়ে দেবে সঠিক জায়গায় কি ভাই ভোট পরে দেখবেন চিত্র পেলতে যাবেন তিনি পশ্চিমবাংলায় কিছু ঘটলেই তিনি মানে শাসক দলের বিরুদ্ধে তিনি গর্জে উঠতেন কিন্তু আজকে তারই রক্ত তারই ভাইকে মাকে গালাগালি করলো তিনি কিন্তু একটি প্রতিবাদ করলেন না দেখুন এই পার্টির কালচারটা অন্যরকম আমরা জানি আপনারাও জানেন যারা নেতা হয়ে যাবে যাদের পথ দিয়ে দেবে তাদের মুখ বাঁধা আমার ভাইপো বলে নেই যে কোনো বলো যে কোনো আছে যত পার্টির মধ্যে আছে এরা পার্টির বিরুদ্ধে কোনো কথা একটা বলতে পারবে না কি মিনে এই পার্টির কালচারটা এরা কি মানে যত অন্যায় করবে সমস্ত অন্যায় কিন্তু এরা দেখবে শুনবে জানবে প্রতিবাদ করার ক্ষমতা নেই প্রতিবাদ করে মাহারবে মুখে নাতি ট্রেনে খাদে ফেলে দেবে মমতা এই বলে দিয়ে যাচ্ছে আমি জানি অতএব ছাড়বে না গালে মারবে চট টেনে ফেলে দেবে হ্যাঁ অতএব প্রতিবাদ করতে পারবে না কেন উপায় নেই তুমি নেন এরা বিকিয়ে গেছে যা মমতা ব্যানার্জি বলবে সেইটা মেনে চলতে হবে মুখে দিকে তাকাতে যে প্রশাসন বিভাগটা কোনো কথা বলার উপায় আছে এতে হ্যাঁ জঙ্গল অতএব যেটা রাজ্য সরকার করবে সেটা মেনে নিতে হবে পুলিশেরও কিছু কথা করার করার ক্ষমতা নেই দোষ করলেও যে দেখেন দোষ করলেও মকুব খালাস আর যে দোষ করেনে তার ঘাড়ে চেপি দিয়ে কেশ কামারি দিয়ে ইটা দিয়ে ওটা দিয়ে সমস্ত চেপে দিয়ে বসিয়ে দাও প্রতিবাদ করতে না পারে মুখ না খুলতে পারে ওদের মারো পেটো হ্যাঁ অত্যাচার করো যাতে বিরোধী দণ্ড না বেড়ে ওঠে এইটাই হচ্ছে মমতার ভয় অন্য কিছু নেই মমতা যতই তুমি চেষ্টা করো পারবে না